নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি 36 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কাটিংটি খুব সহজভাবে দেখিয়েছি, যারা সেলাই কাজে একদমই নতুন তারাও যদি একটু মনোযোগ দিয়ে কাটিংটি দেখেন খুব সহজেই কিন্তু আপনারা কাটিংটি শিখে নিতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথমে কিন্তু কাপড়টিকে সুন্দর করে প্রেস করে নিতে হবে। প্রেস করে নিয়ে লম্বা করে আমি দুভাঁজ করে নেব। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ব্লাউজের লম্বাটা নিয়ে নিলাম আমি 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে আমার সেলাই মার্জিনে। দুই দিকে দুটো দাগ দিয়ে দিলাম 14 ইঞ্চি করে। কাপড়টি প্রথমে সমান করে একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব এখানে আমি 6 ইঞ্চি। এবার আর্ম হলো নিয়ে নিব আমি 6 ইঞ্চি। এবার এই পাশ থেকে ফিতাটা ঘুরিয়ে এখান থেকে আমি চেস্টের মাপটা নিয়ে নিব 9 ইঞ্চি। ব্লাউজটা যেহেতু 36 সাইজ, 36-এ 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা লাইন টেনে দিব। এবার শোল্ডার থেকে চেস্টের লাইন বরাবর একটা সোজা লাইন টেনে দিলাম এভাবে। এবার এই কোনা থেকে নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তারপর গোলাইটা করে নেব। গোলাইটা ঠিক এই জায়গা থেকে এইভাবে করে নেব। গোলাইটা করা হয়ে গেল। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর আছে আমার 30 ইঞ্চি, 30-এ 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি রাখলাম আমি টেকিনের জন্য। এবার একটা লাইন টেনে দেব। এটা হলো আমার মেইন মাপ, এই মাপে কিন্তু সেলাইটা আসবে। সাইডে আমি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি, আপনারা চাইলে এখানে কম বেশি করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই পাশ থেকে একটা মাপ নিয়ে ঠিক এইভাবে মাপ নিয়ে নেব একটা 3 ইঞ্চিতে। নিচের দিকে একটু খোলা হবে, 3 ইঞ্চিতে মাপ নিয়ে সোজা একটা লাইন করে দেব, বক্স বানিয়ে নেব। এরপর গলার শেপটা করে নেব। ঠিক এইভাবে গলার শেপটা আমি করে নিলাম। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিচ্ছি এখান থেকে 4.25 ইঞ্চিতে, 4.2 ইঞ্চিতে টেকিনের মাপটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নিব 4.5 ইঞ্চি। এবার দুপাশ থেকে এরকমভাবে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে দেব। সম্পূর্ণ পার্টটি আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল, পেছন পার্টটি। এবার আমি কাটিং করে নিচ্ছি।
আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। পেছন পাটটা কাটিং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা বসিয়ে এবার সামনের পাটটা কাটবো। সামনের পাটটা কাটার জন্য সুন্দরভাবে বসিয়ে নিলাম। এরপর ঠিক এখানে 1.5 ইঞ্চি একটা মাপ নিয়ে নিলাম। 1.5 ইঞ্চি মাপ নিয়ে পেছন পাটটাকে 1.5 ইঞ্চি ভাঁজ করে রাখলাম। পেছন পাটটা 1.5 ইঞ্চি ভাঁজ করে নিয়ে এবার আমি কাটিং করে নিব। বাকি যা আছে তিন দিক কিন্তু সমান থাকবে, শুধু লম্বাইয়ে আমার 1.5 ইঞ্চি কম নিলাম সামনের পাটটা। ঠিক এভাবে কাটিং করে নিব। কাটিং হয়ে গেল সামনের পাটটা। এবার সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা প্রথমে কেটে নেব। গলাটা কাটিং হয়ে গেল। এবার একে একে সামনের পাটের মাপগুলো নেব। সামনের পাটের মাপগুলো প্রথমে গলার মাপটা নিয়ে নিব। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে আমি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই জায়গা থেকে সোজা করে নিয়ে নিব এখানে 5 ইঞ্চি, এটা গলার ডিপটা 5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই পাশ থেকে নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে লাইন টেনে দেব। এবার নিচে নিয়ে নিব 6 ইঞ্চি। এখানে কিন্তু আমার বাটিটাও বের হবে এবং এস পার্টটাও বের হবে, বাটির উপরের পার্টটা বের হবে আর এস পার্টটা বের হবে। লাইন টেনে দিলাম সোজা করে। এবার গোলাইটা করে নিব। ঠিক এই জায়গা থেকে এভাবে গোলাইটা করে নিব। এবার সামনের পার্টটা তালপাট ড্রয়িং করে নিব। ঠিক এইভাবে আমি তালপাটের জন্য হাফ ইঞ্চ ড্রয়িং করে নিচ্ছি। এরপর কাটিং করে নিব। কাটিং করে নিলাম তালপাটটা। এবার আমি এস পার্টটা কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু সবার প্রথমে আমার এস পার্টটা বের হবে, তারপর বাটির উপরের পার্টটা, তারপর বাটির নিচের পার্টটা, তারপর এলটা বের হবে। এবার এস পার্টের মাপটা নিয়ে নিব। এস পার্টের মাপটা নিয়ে নিব এখান থেকে আমি 5.5 ইঞ্চিতে, 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে নিচে যেটা এক্সট্রা আছে সেটা কেটে বাদ দিয়ে দিব।
এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার এটা আমি 1 নম্বর দাগ দিয়ে দিলাম। এস পার্টটাকে ঠিক এভাবে আমি পেছন পার্টটার উপরে কিন্তু বসিয়ে নেব। এবার বাটির উপরের অংশটি কাটার জন্য এই টুকরোটি কেটে বাদ দিয়ে দিব। এবার দেখুন এই জায়গাটা একটা কোনা বেরিয়ে আছে, এটা কিন্তু সুন্দর করে একটা শেপ দিয়ে দিতে হবে, যাতে এস পার্টের যে গোলাইটা আছে সেখানে সুন্দরভাবে বাটিটা সেট হয়। সুন্দরভাবে এভাবে একটা গোলাই করে নিলাম। গোলাই করে নিয়ে এবার বসিয়ে নেব। ঠিক এইভাবে বসিয়ে নেব। এভাবে বসিয়ে নিয়ে এবার মাপগুলো নিয়ে নিব। এর চওড়াটা নিয়ে নিব ঠিক এখান থেকে 7.5 ইঞ্চিতে। 7.5 ইঞ্চির একটু বেশি আছে, যতটুকু বেশি আছে সেটা কেটে বাদ দিয়ে দিব। কাটিং করে নিলাম। এবার গলার মাপটা নিয়ে নিব। গলার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি আমি 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই পাশ থেকে নিয়ে নিব আমি 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার গলার শেপটা করে নেব। ঠিক এইভাবে গলার শেপটা করে নিলাম। এরপর কাটিং করে নেব। কাটিং হয়ে গেল। এবার ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম, দু ভাঁজ। দু ভাঁজ করে নিয়ে ঠিক এখানে আমি 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে একটা রাউন্ড শেপ করে নেব। এইভাবে রাউন্ড শেপ করে নিয়ে কাটিং করে নেব। ঠিক এভাবে কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটা আমার রেডি হয়ে গেল। এটা হয়ে গেল আমার 2 নম্বর পার্ট। এটা আমি এস পার্টের উপরে গোলাইটার উপর সুন্দর করে বসিয়ে নেব। ঠিক এভাবে বসিয়ে নিলাম। এবার দেখুন এর নিচের অংশটা কাটতে হবে। এর নিচের অংশটা কাটার জন্য এই পাশ থেকে নিয়ে নিচ্ছি আমি 8 ইঞ্চি, এদিক থেকে নিয়ে নিলাম আমি 3.5 ইঞ্চি। ঠিক দু ভাঁজ করে নেব একই রকমভাবে। দু ভাঁজ করে নিয়ে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা রাউন্ড শেপ করে নেব প্রথমে। ঠিক এভাবে রাউন্ড শেপটা করে নিয়ে কাটিং করে নেব। কাটিং হয়ে গেল। এবার খুলে নেব। খুলে নিয়ে দেখুন এক সাইড থেকে এবার নেব হাফ ইঞ্চি। ঠিক এখানে হাফ ইঞ্চি নিয়ে এভাবে একটা লাইন টানবো, ভি করে একটা লাইন টেনে নেব। তারপর এটা কাটিং করে নেব।
কাটিং হয়ে গেল, বাটির নিচের অংশটা আমার রেডি হয়ে গেল। এটা হয়ে গেল আমার 3 নম্বর পার্ট। এটা এবার বসিয়ে নেব ঠিক এভাবে। এবার নিচের এলটা কাটবো। এলটা কাটিং করার জন্য এই পাশ থেকে নিয়ে নিব আমি 3 ইঞ্চি এবং এই দিক থেকে নিয়ে নিব আমি 12 ইঞ্চি। দাগ দিয়ে দিলাম। এবার এই পাশ থেকে নিয়ে নিব আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে এবার শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে নিলাম। এবার কাটিং করে নেব। আপনাদের কাছে যদি শেভিং স্কেল না থাকে আপনারা এটা হাতেও করতে পারেন। ঠিক এইভাবে মার্জিন অনুযায়ী কেটে নিচ্ছি। এটা হয়ে গেল আমার 4 নম্বর পার্ট। ব্লাউজের বডির পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য 4 ভাঁজে আমি কাপড়টি কেটে নিয়েছি। হাতাটা আমার পপ হাতা আসবে। লম্বাটা রেখেছি আমি 13 ইঞ্চি এবং চওড়াটা রেখেছি এপাশ থেকে আমি 10.5 ইঞ্চিতে। এবার মাপগুলো নিয়ে নিব। এখান থেকে নিয়ে নিব 2 ইঞ্চি, এদিক থেকে নিয়ে নিব 2 ইঞ্চি। 2 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে নিলাম। এটা কিন্তু আমি যে প্লেটগুলো করব প্লেটগুলোর জন্য 4 ইঞ্চি আমি রেখে দিলাম। এরপর কিন্তু ওই পাশ থেকে আমার হাতার মাপটা আসবে। এবার ওপর থেকে নিয়ে নিচ্ছি পপটা করার জন্য 3.5 ইঞ্চি, তার নিচ থেকে নিয়ে নিব হাতের গোলাইটা করার জন্য 3 ইঞ্চি। এবার দুটো লাইন টেনে দেব। ঠিক এইভাবে দুটো লাইন টেনে দেব। দুটো লাইন টেনে দিলাম। এবার দেখুন, এবার নিচের যে আমি মাপটা নিয়েছি সেই মাপটা থেকে আমি প্রথমে হাতের যে শেপটা আমাদের আছে হাতের শেপটা করে নিচ্ছি। ঠিক এইভাবে হাতার শেপটা আমি করে নিলাম। এবার আমি পপটার জন্য উপর থেকে নেব ঠিক এইভাবে। ঠিক এইভাবে আমি পপের জন্য এইভাবে মিলিয়ে দিলাম এখানে। এবার নিচের দিকে নিয়ে নিব। এখান থেকে নিয়ে নিচ্ছি আমি 5.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে ঠিক ওপর থেকে কোনা পর্যন্ত মিলিয়ে দেব। এবার কাটিং করে নেব।
ঠিক এইভাবে কাটিং করে নেব। যেহেতু এটা পপ হাতা, এখানে আমি তালপাট কাটবো না। তালপাট এখানে না কাটলেও কিন্তু সুন্দরভাবে পপটা আমার তৈরি হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন।